আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একজন হেড নেক ক্যান্সার পেশেন্ট, ওনার নাম হচ্ছে নাম ফারজানা খাতুন। ফারজানা আপা আমাদের কাছে সুপ্রাগ্লোটিক ল্যারিঞ্জিয়াল ক্যান্সার নিয়ে আমাদের কাছে এসেছিলেন। তারপরে তাকে আমরা কেমোথেরাপি এবং রেডিওথেরাপির মাধ্যমে আমরা তাকে চিকিৎসা দেই। তো আল্লাহর রহমতে উনি চিকিৎসাটা কমপ্লিট করেছেন এবং আজকে উনি ফলো আপে এসেছেন। উনি 2022 সাল থেকে আমাদের কাছে চিকিৎসা নিচ্ছেন এবং এখনও পর্যন্ত ভালো আছেন। তো আমরা তার মুখেই শুনবো যে তিনি কেমন আছেন এবং তার রোগ সম্পর্কে। আসসালামু আলাইকুম আপা।
আসসালামু আলাইকুম স্যার।
আপনি একটু বলেন।
হ্যাঁ, আমি খুব আল্লাহর রহমতে ভালো আছি। আমি থেরাপি নিয়ে অনেকটা আমি এখন সুস্থ। আমার খাওয়া দাওয়া সবই মানে সব দিক দিয়ে ভালো। এই জন্য আমি আজকে আসছি স্যারের সঙ্গে দেখা করার জন্য। আমার অন্য অসুখ হলেও আমি কোথাও চিকিৎসা করি না, আমি এখানে টিএমএস থেকে চিকিৎসা নেই। আমি অনেকটা এখন সুস্থ আল্লাহর রহমতে।
আপনার আগে কি কি সমস্যা হতো আর এখন কেমন আছেন?
আমি আগে আমার সমস্যা হতো, মানে গলার সাউন্ড আগে যাচ্ছিল, মানে কথা বলা বেরোচ্ছিলাম না, মানে ঢুকেছি বা বেরোচ্ছিলাম না। তারপরে থেরাপি নিয়ে এগুলো নিয়ে আমি এখন অনেকটা সুস্থ, মানে ঠিক মতন চিকিৎসা পেয়েছি আমি সঠিক সময়ে।
সাধারণ মানুষদের উদ্দেশ্যে আপনার কোনো কথা আছে কিনা?
হ্যাঁ, মানে সাধারণ মানুষ চিকিৎসা করবেন, রোগ ধরার পরপর থেকে চিকিৎসা শুরু করতে হবে, মানে দেরি করলে হয়তো অনেকটা ইয়ে হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। আমি প্রথমে ধরার পরে তখন থেকে আমি আর কোথাও যাইনি, হয়তো দেরি হবে। ইন্ডিয়ার যাতে অনেকে বলেছিল, আমি ইন্ডিয়ার যাইনি, কারণ ইন্ডিয়ার ভিসা পেতে আমার দেরি হয়ে যাবে। আমি এখানেই চিকিৎসা নিয়েছি, নিয়ে আল্লাহর রহমতে আমি অনেকটা সুস্থ। এটাই আমি বিশ্বাস করি যে আরও দীর্ঘ জীবন আমি ব্যস্ত চাই আল্লাহর কাছে, তো আমি অনেক কান্নাকাটি করি, ইয়ে করি।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা।
আর প্রিয় দর্শক, আমরা দেখলাম যে আপা আল্লাহর রহমতে অনেক ভালো আছে, উনি চিকিৎসায় দেরি করেন নাই। তো আমরা যারা হেড নেক ক্যান্সারে আক্রান্ত আমাদের আশপাশে বা আত্মীয় স্বজনের মধ্যে যারা রয়েছে তাদেরকে আমরা এই পরামর্শই দিব যে আপনারা সঠিক সময়ে যথাযথ চিকিৎসা গ্রহণ করুন এবং বাংলাদেশেই এখন বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা সম্ভব। সবাই ভালো থাকবেন।
হুম।
আসসালামু আলাইকুম।